বসো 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 বসো। আচ্ছা বসো, আমি একটা কথা বলছি। ব্যাস, বন্ধ করে দিয়েছি, বসো। হ্যাঁ, লাইট জ্বললে হবে না, ঠিক আছে? হ্যালো করে দাও, হাই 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 হাই। বসো বসো, হাই হাই। ফোনের ভিতরে ঢুকে যাবি নাকি তুই একদম? হ্যাঁ, আরে দাঁড়া, কথা নেই বার্তা নেই। হ্যালো কর, হ্যালো করো তো, হাই হাই করো, হাই করো, হাই হাই করবে না তো? এই দেখো স্টার, লাভটা কই? লাভ। সম্রাজ্ঞী আজকে সান্তা ক্লজ হবে, তাই জন্য এখন এগুলো ফোলাচ্ছি। হ্যাঁ, ক্রিসমাস ট্রি আমরা সাজাবো। বাগানের একটা গাছ মনি আর আমি দুজনে মিলে তুলে এনেছি। ও জাস্ট শুয়েছে, আমি চান করতে গেছি, এক মগ জল ঢেলেছি, কি ভর্তি হয়েছে কি না হয়েছে উঠে পড়লো। ও ওঠার জন্য শুয়েছিল, ঠিক আছে? ফুলটা দেখিয়ে দাও, লাভটা দেখিয়ে দাও। লাভ, হাই করো, হাই করো, হাই করো। হ্যাঁ, এদিকে এদিকে, এবার দেখতে পাচ্ছ না? এদিকে দেখতে পাচ্ছ না? হাই, কি গো, করবো না, করবো না, মুখ চাই। বলো তো হাই, বলো, বলো হাই হাই, হাতটা করতে হবে তো, হাই। আরে ভিতরে চলে গেলে কি দেখা যাবে নাকি? এখান থেকেই দেখা যাবে। হাই করো, করো, হাই। করবে না, চলো ফুলিয়ে নি বেলুনগুলো। বন্ধ করে দিলে করছে বোমাই বোমাই। এখানটা বসো, বসো বসো বসো, বেলুন ফোলাবো ফটাফট। এই দেখো, এটা কেমন করে ফোলাই বলো তো? সবাই যেভাবে সাজায় সেভাবে আমরা সাজাবো না, আমাদের ঘরে যেগুলো আছে সেগুলো দিয়ে সাজাবো, ঠিক আছে? এগুলো সম্রাজ্ঞীর অন্নপ্রাশনের বেলুন, ওর পাপা কিনেছিল নিজে ডেকোরেশন করবে বলে। সকালে এতই খেটেছে আগের দিন রাত থেকে, আর সন্ধ্যের ডেকোরেশন আর করতে পারেনি, হাঁপিয়ে গেছে। তখন বাদ বেলুন সব বসে আছে। আমি এগুলোকে এইভাবে এখন কাজে লাগিয়ে শেষ করে দেবো। হয়ে গেল, চলো গাছটা সাজিয়ে ফেলি।
কেঁদে কেঁদে চোখের কাজল সব মুছিয়া দিলা। হ্যাঁ, শখ করাই একদিন কাজল পরাইলা, শান্তা হইবা, সব কাজল মুছিয়া এখনও কাঁদিতেছে। মোবাইল ফোনটি দিতে হবে উনাকে। ইয়া, ট্রি সাজানো হয়ে গেছে। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। এই তো লাইট ভি দিয়ে দিয়া স্টারগুলো টাঙিয়ে দিয়েছি তিনটে, একটা লাভ, আর এখানে রেড কার্পেট পেতে দেওয়া হয়েছে ম্যাডামের জন্য। ম্যাডাম আসবেন, একটু যাবে নাকি এখন? হ্যাঁ, তছনছ করতে কি গো, একটু যাবে নাকি? লাল ভেবেছিলাম লাল বেলুন দেবো, কিন্তু লাল বেলুন নেই, এই সিলভার কালারগুলো ছিল, এগুলো দিয়ে দিয়েছি। ইয়ে ঝাউ গাছ ট্রিতে বদলে গেছে ক্রিসমাস ট্রিতে। এদিকে দেখো, এদিকে দেখো মাম্মা, এই যে এখন একটু ঘুম পাড়াবো, তারপরে ফটো তোলা হবে। হ্যাঁ, তারপরে ফটো তোলা হবে। এখন অন্ধকার করে দিয়েছি ঘর, ঘুম পেয়েছে, চোখের ওপরে আরও কাজল তুলে দিচ্ছে। ওরে বাবারে, যা। ঘুমিয়ে যাওয়ার পর এই গোঁফ দাড়িগুলো করে দিয়েছি সাদা সাদা শান্তা। তো শান্তার দাড়ি পেকে গেছে আর ভ্রু পেকে গেছে, চুলটা কিন্তু কাঁচা আছে। তো যাই হোক, ঘুম পাড়িয়ে এগুলো লাগানোর পর তো আমি আর নিচে নামাতেই পারছি না, কোলে নিয়ে প্রায় আধা ঘন্টা ওকে ঘুম পাড়ালাম। নচেত তো একটা ঝাপটা মারবে, সব খুলে দেবে। Hello Shanta, ready? Hello hello, গোপুল এই যে সব সাজানো হয়ে গেছে, আর একটু লাইট দিয়ে দিয়েছি, মোমবাতিগুলো জ্বেলে দিই। মাম্পি, গোঁফ গোঁফ লক্ষ্য রাখবে। হাত বের করতে পারছে না, বড় হাতা। শান্তা দাদু হাত বের করতে পারছে না গো। হাই করো, হাই করো, হাই শান্তা।
হ্যালো শ্রী, ও শ্রী, এদিকে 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 দেখো, এদিকে দেখো।
হ্যালো।
এদিকে দেখ।
হ্যালো শান্তা, এই, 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 এদিকে এদিকে এদিকে। কুটু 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 কুটু।
এই দেখ, এই দেখ।
ঘন্টিটা দি। হাম করো, হাম করো, হাম করো। এসো, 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 এদিকে এসো, এসো মাম্মা, এদিকে এসো। হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি। এসো, এসো, এদিকে এসো। হ্যাঁ, এসো, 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 এসো শান্তা বুড়ো। ও বুড়ো, বুড়ো। বাজাও, বাজাও মিউজিকটা। নাচি, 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 নাচি। একটা গানের ব্যবস্থা করতে হতো। নাচি, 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 নাচি। টিকা, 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 টিকা। যা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। Wow! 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 যাও, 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 যাও। যাও। যাও, ঘোড়ায় বসো, টক, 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 টক। লাইট দাও, লাইট যাও। হ্যালো। হ্যালো, শান্তা বুড়ো। বুড়িটা দারুণ হয়েছে। ধরো। ইয়া, টকবক, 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 ঘোড়া। টকবক, টকবক করো, টক। কি ফটো তোলার ধুম বাবা। দেখ, তোর মনি তোর জন্য শুয়ে পড়েছে পুরো একদম। হ্যালো, তুই কি চেপেই থাকবি? দোল, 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 হ্যাঁ, দোল, দোল। ও বাবা, চিন্তায় পড়ে গেছে, আমার জায়গায় কেন চলে গেছে? করো দোল। হ্যাঁ, আমার জায়গায় কেন গেছো? হ্যাঁ, উল্টো পাল্টা কেস করছো? ওখানে আমি বসবো, উঠে পড়ো তুমি। দোল, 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 দোল। দোল দোল করো, দোল দোল করো।
দোল দোল করো, দোল দোল করো। দোল দোল, দোল দোল।
Hello.
Hello, honey money, honey money. Hello, honey money, honey money, টাম্পিং, টাম্পিং।
Hello, honey money. Hello, tumping, tumping. Hello, honey money.
ঘন্টি বেজেছে, ঘন্টি বেজেছে। দুলতে থাকো, দুলতে থাকো, দুলতে থাকো। দোল, দোল। করো, করো, করো। দোল দোল করো। এই যাও। কই গো? দোল, দোল, দোল। দোল, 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 দোল। দোল দোল করো। না, ঘন্টা বাজাবে? এই নাও। বাজাও।
এটা দেখো।
এই, বাজাও, বাজাও, বাজাও। বাজাও, বাজাও। ইয়া, শান্তা বাবু আছে। ইয়া। ছুরি। কাটো। Happy birthday to you. Happy birthday to you. সাই খাচ্ছি। কাটো। কাটে না, শক্ত কেক। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হাম করো, হাম করো, হাম, হাম। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। আগে আমায় খেতে হবে। যাও মনি, যাও পাশে যাও, খেয়ে নাও। দাও, মনিকে দাও। খেয়ে নাও। হাম, হাম, হাম। তুমি একটু খাও, তাহলে বুঝতে পারবে। টেটি, টেটি। Yummy, yummy.
হ্যাঁ, ধরো, ধরো, ধরো। এটা ধরে খাও।
হাম, হাম, হাম করো, হাম করো। হাম, হাম, হাম করো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হাম করো, হাম করো। আচ্ছা, টাটা করে দাও মামা। আচ্ছা, খাও, খাও, খাও। ও খুব কষ্টে যদিও তুলেছিল। খাও, খাও, খেয়ে নাও। আর টাটা বলে দাও তো। Tata, bye bye. Hello Shanta, hello, শুনতে পাচ্ছ? হাই, হাই। চলো টাটা, বাই বাই। হয়ে গেছে প্যাক আপ, আজকের শুটিং শেষ।